নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে কখনো না কখনো কোনো না কোনো কীটপতঙ্গ বা প্রাণীর প্রবেশ ঘটে থাকে। মনে রাখবেন, কোনো কীটপতঙ্গের প্রবেশ বা প্রাণীর প্রবেশ কাকতালীয় নয়। প্রকৃতি আমাদের কিছু না কিছু এর মাধ্যমে ইঙ্গিত দিতে চায়। অনেক সময় আমরা তা বুঝতে পারি, আবার অনেক সময় তা আমরা বুঝতে পারি না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব বেশ কিছু প্রাণী বা কীটপতঙ্গ যদি বাড়িতে প্রবেশ ঘটে তবে আমাদের জীবনে কি ঘটতে পারে। আপনার বাড়িতে কোন কীটপতঙ্গ বা প্রাণীর প্রবেশ ঘটেছে সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার বাড়িতে বাদুড় বা চামচিকা যদি প্রবেশ করে তবে জানবেন খুব শীঘ্রই আপনার মানসিক কষ্ট আসতে চলেছে। আপনার গৃহে অসুখ বিসুখের উপদ্রব বাড়বে, যার কারণে অর্থ খরচ বাড়বে। এর পাশাপাশি আপনার বাড়িতে যদি ব্যাঙ প্রবেশ করে তবে জানবেন এটিও কিন্তু অসুখের একটি বিশেষ লক্ষণ। আপনার পরিবারের কোনো না কোনো সদস্যের অসুখ বিসুখ হবে, যার কারণে অর্থনাশ হবে। এই অর্থনাশ ঘটায় উই পোকা। অনেক সময় বাড়িতে উই পোকা দেখা যায়। এই উই পোকা কখনোই শুভ নয়, এটি অর্থ ক্ষতি করে। উই পোকার সাথে সাথে ছাড় পোকা যদি থাকে তবেও সেটি আমাদের জীবনে দারিদ্রতা বহন করে নিয়ে আসে। আমাদের বাড়ির আশেপাশে বা বাড়ির মধ্যে যদি বাঁদর প্রবেশ করে তবে জানবেন আপনার শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে এবং এই শত্রু হবে আপনার নিজের কাছের মানুষ বা আত্মীয় স্বজন। আপনার বাড়িতে যদি বিছের প্রবেশ ঘটে তবে জানবেন আপনার বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করে গিয়েছে। সেই নেতিবাচক শক্তির কারণে আপনার পরিবারে, আপনার দাম্পত্য জীবনে কোনো না কোনো কারণবশত মত পার্থক্য দেখা দিবে। কখনো কখনো দেখবেন আপনার বাড়িতে কালো রঙের প্রজাপতি প্রবেশ করছে। যদি কালো রঙের প্রজাপতি প্রবেশ করে তখন আপনি জানবেন আপনার গৃহে পিতৃদোষ রয়েছে। আপনার যে সমস্ত পিতৃপুরুষেরা রয়েছে, আপনার পিতা হতে পারে, দাদু হতে পারে, ঠাকুমা হতে পারে, ঠাকুরদা হতে পারে, দিদা হতে পারে, এরা কিন্তু মানসিক অশান্তির মধ্যে রয়েছে। মোটের কথা, এরা কিন্তু খুশি নয়। তখন আপনাকে অবশ্যই পিতৃদোষ বা মাতৃদোষের খণ্ডন করতে হবে। আপনার বাড়িতে যদি দেখেন ঘন ঘন কালো বিড়াল আসছে, যদি সেই বিড়ালটি পোষ্য না হয়, তবে জানবেন আপনার পারিবারিক জীবনে সমস্যা কোনোদিনই কাটবে না। সেই বিড়ালকে তাড়ানোর ব্যবস্থা করুন। এর পাশাপাশি দেখবেন আপনাকে যদি কখনো কখনো কাকের ঠোকর খেতে হয়, হয় আপনি বাড়ির ছাদে উঠেছেন, দীর্ঘদিন পর বাড়ির ছাদে উঠেছেন, কিন্তু কাক এসে কাকা শুরু করেছে, আপনার মাথার উপর দিয়ে বারে বারে উড়ে যাচ্ছে, আপনাকে ঠোকর মারছে, বা রাস্তা দিয়ে হাঁটাচলা করছেন, কাক এসে আপনাকে ঠোকর মারার চেষ্টা করছে, বা জমি দিয়ে হাঁটাচলা করছেন, সেখানেও কাক এসে আপনাকে ঠোকর মারার চেষ্টা করছে, তবে জানবেন আপনার জীবনে খুব শীঘ্রই খারাপ সময় আসতে চলেছে। আপনার বাড়ির সামনে প্রতিনিয়ত যদি গরু আসে, তবে কিন্তু এটি খুব শুভ সংকেত। গরুকে কিছু না কিছু আপনি খাদ্য খাবার দিতে থাকুন, এতে আপনার অর্থনৈতিক যে কষ্ট রয়েছে সেই অর্থনৈতিক কষ্ট দূর হবে। আপনার গৃহে যদি সাপ ঢুকে যায়, কখনো না কখনো অনেকের বাড়িতেই দেখবেন সাপের দেখা পাওয়া যায়, সেটি কিন্তু মোটেও শুভ নয়। যদি সাপ প্রবেশ করে তবে জানবেন আপনার ভিটে মাটি বা আপনার আশেপাশে এমন কোনো ভিটে মাটি রয়েছে যা নাক ভিটে। ঘন ঘন যদি সাপের প্রবেশ হয় তবে জানবেন সেটি নাগের ভিটে। তখন আপনাকে নাগকে সন্তুষ্ট করতে হবে, প্রয়োজনে মা মনসার পুজো দিতে হবে, তবেই কিন্তু আপনার জীবনে কষ্ট কাটবে এবং সুখ আসবে। ধন্যবাদ।